আর ইউনূস সাহেবকে, সরকারকে বলি, দেশকে যদি বাঁচাতে চান, ওই যে নির্বাচন হবে কিনা আমি জানি না, তবে আমি নির্বাচন চাই। আপাত সময়ের জন্য একটা সঠিক নির্বাচন, যে সময়ে তারেক রহমান সাহেবকে কথা দেওয়া হয়েছে, বিএনপিকে কথা দেওয়া হয়েছে, সেই সময়ের মধ্যে একটা নির্বাচন আপনি সঠিকভাবে করেন এবং মেজরিটি পার্টির হাতে আপনি দায়িত্ব হস্তান্তর করে সম্মান নিয়ে চলে যান। তা না হলে কিন্তু সেই যে মুক্তিযুদ্ধ, সেই মুক্তিযুদ্ধের প্রথম লগনে বঙ্গবন্ধু বলেছিলেন সাতই মার্চ প্রত্যেক ঘরে ঘরে দুর্গ গড়ে তুলো, তোমাদের যা কিছু আছে তাই নিয়ে শত্রু মোকাবেলা করতে হবে। আমি যদি হুকুম দেবার নাও পারি, তিনি বলেছিলেন তোমরা সবকিছু বন্ধ করে দিব, আমরা ভাতে মারবো, আমরা পানিতে মারবো। সর্বশেষ বলেছিলেন এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। তারপরে সেই সাতই মার্চ থেকে পঁচিশে মার্চ রাত্র পর্যন্ত চক্রান্তের বেড়াজালকে ছিন্ন করে বাঙালি জাতি নিজেদের প্রস্তুত করেছিল। সেই বাঙালি সেই বাঙালি জাতি পাকিস্তানের যেদিন আক্রমণ করেছিল, হাজার হাজার বাঙালিকে ঢাকা শহরে হত্যা করে রক্তের সাগর সৃষ্টি করেছিল। পিলখানাতে ইপিআর, রাজার বাগে পুলিশ, তারা প্রতিরোধ গড়ে তুলেছিল হাজার হাজার ছাত্র জনতাকে সাথে নিয়ে। রক্তের সাগর সৃষ্টি হয়েছিল, বাংলাদেশের মুক্তিযুদ্ধ শুরু হয়েছিল। সেই মুক্তিযুদ্ধে বাংলাদেশের সরকার হয়েছিল নজরুল তাজউদ্দিনের, সৈয়দ নজরুল তাজউদ্দিনের নেতৃত্বে, আর সেনাবাহিনীর কমান্ড হয়েছিল এম এ জি উসমানী প্রধান সেনাপতি। আর তারপরেই হলো এক নম্বর সেক্টর কমান্ডার, যিনি সাতাইশে মার্চ উনিশশো একাত্তর সনে কালুরঘাট বেতার কেন্দ্র থেকে বলেছিলেন, I Major Zia do hereby declare the independence of Bangladesh. প্রথমে নিজের নামে, তারপর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নামে। সেই এক নম্বর সেক্টর কমান্ডার ছিলেন তিনি প্রথম। তিনি যখন ব্রিগেড কমান্ডার হলেন, তার জায়গায় আসলেন সেক্টর কমান্ডার রফিকুল ইসলাম। দুই নম্বর সেক্টর কমান্ডার ছিল খালেদ মুশাররফ মেলাঘর। বুঝতে হবে, তিনি যখন যুদ্ধে আহত হলেন, তার জায়গায় আসলো মেজর হায়দার বীরউত্তম। তিন নম্বর সেক্টর কমান্ডার শফিউল্লাহ, চার নম্বর সি আর দত্ত, পাঁচ নম্বর মীর শওকত আলী, ছয় নম্বর এম কে বাশার, সাত নম্বর কাজী নুরুজ্জামান, আট নম্বর এম এ মঞ্জুর, নয় নম্বর M A Jalil, major Jalil, এগারো নম্বর কর্নেল তাহের।
সব বীরউত্তম হয়েছিল, যুদ্ধ করেছিল। সেই নামগুলো যারা ভুলে যেতে চায়, ভুলিয়ে দিতে চায়, তারা আর যাই হোক, তারা হলো সতেরোশো সাতান্ন সনের বিশ্বাসঘাতক, তেইশে জুনের বিশ্বাসঘাতক মীরজাফরের সন্তানের ভূমিকায় অবতীর্ণ হয়। আমি আজকে খুব কঠিন ভাবে বলতে চাই, নয় মাসের যুদ্ধ হলো, ত্রিশ লক্ষ লোক জীবন দিল, দুই লক্ষ মা বোন ইজ্জত দিল, সোনার বাংলা পুড়ে ছারখার হলো, বাপের সামনে মেয়েকে ধর্ষণ করা হলো, পিতার সামনে সন্তানকে হত্যা করা হলো। সারা পৃথিবীর মধ্যে এত কম সময় এত বড় নির্যাতন পৃথিবীর বুকে কোনো জাতির ভাগ্যে ঘটে নাই। সেই রক্তের সাগর পেরিয়ে আনলাম আমরা, মুক্তিযুদ্ধ করলাম। সেই মুক্তিযুদ্ধের ফসল হিসাবে আমরা বাংলাদেশ হাজার বছরের বাঙালি জাতি একটা জাতি রাষ্ট্র করলাম, তার নাম হলো বাংলাদেশ। সেই যে মুক্তিযুদ্ধ, সেই মুক্তিযুদ্ধের বিরুদ্ধে প্রথম দিন থেকেই চক্রান্ত হয়েছে। আমি আজকে খুব পরিষ্কার ভাবে বলতে চাই, সেই চক্রান্তের ফসল বারে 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 মুক্তিযুদ্ধকে ছোট করার জন্য, মুক্তিযুদ্ধের নেতাদেরকে অপমান করার জন্য, তাদের ইতিহাসকে ভুলিয়ে দেওয়ার জন্য, মুক্তিযুদ্ধের সমস্ত গৌরব গাথাকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য ওই যে কালো শক্তি, তারা উনিশশো একাত্তর সনে পাকিস্তানি হানাদার বাহিনীকে ডেকে আমার বাড়ির পথ দেখিয়ে দিত, মুক্তিযোদ্ধার বাড়ির পথ। যারা মুক্তিযোদ্ধাকে নিজেরা হত্যা করেছিল, পাকিস্তানি বাহিনীকে হত্যা করতে সাহায্য করেছিল, যারা ত্রিশ লক্ষ লোকের হত্যার জন্য দায়ী, দু লক্ষ মা বোনের ইজ্জত নষ্ট করার জন্য দায়ী, তারাই গোপনে তাদেরকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মতো মহান হৃদয় মাফ করে দেওয়ার কারণে এই চুয়ান্ন বছর পর্যন্ত ধীরে ধীরে, তারপর অতি দ্রুত বেগে এবং সর্বশেষ চক্রান্ত করে এই দেশকে এমন একটা পর্যায়ে এনে পৌঁছেছে, এখন তারা বলতে চাচ্ছে এই দেশে নাকি কোনো মুক্তিযুদ্ধ হয় নাই, এই দেশে নাকি কোনো একাত্তর আসে নাই, এই দেশে নাকি মায়ের সন্তান যুদ্ধে গিয়ে, আমি সাক্ষী, আমার পাশের ছেলেটি পড়ে গেল, পাঁচ ফিট উপর উঠলো গুলি খেয়ে, আমাকে মামা বলে ডাকতো, সে বলতো মামা মাকে তুমি দেখো, সেই মা পাগল হয়ে মরেছে, তার কবর দিয়ে এসেছি বর্ডারে, কত শত লোকের বর্ডারে কবর দিয়েছি, তার হিসাব এই দেশে নেই। অনেকে মনে করে যে কত লক্ষ লোক মরে গেছে, বোধহয় সংখ্যাটা বেশি, না, সাত লক্ষ থেকে আট লক্ষ লোক শুধু বর্ডারে যারা ওই শরণার্থী ক্যাম্পে ছিল এক কোটি লোক, তার থেকে সাত থেকে আট লক্ষ লোক বাংলাদেশে আসতে পারে নাই, বিশেষ করে শিশু ও নারীরা। এই যে মুক্তিযুদ্ধ বাঙালি জাতির শ্রেষ্ঠ গৌরব, সেই গৌরবকে ধ্বংস করে দেওয়ার জন্য যিনি প্রশ্নটা আমাকে করলেন, আজকে আমি আমার আটাত্তর বছর বয়সে এইখানে বসে আজকে আমার মানুষকে গতকালকেও বলছি, পরশুদিনও বলছি, মানুষ আপনারা জাগেন। ওই যে অনশন বন্দি উঠোরে জাগো, জগতের লাঞ্ছিত ভাগ্যহত সবাইকে আমি বলছি জাগেন। মুক্তিযুদ্ধকে এরা ধ্বংস করে দিতে চায়। প্রতিদিন চক্রান্ত হচ্ছে পাঁচই আগস্টকে একাত্তরের মুক্তিযুদ্ধের বিরুদ্ধে দাঁড় করানোর জন্য। যে একাত্তরের মুক্তিযুদ্ধের সঙ্গে কোনো কিছুর বাঙালি জাতির তুলনা হয় না। হিমালয় পর্বতের সঙ্গে একটা টিলাকে তুলনা করে, একটা বাড়ির ডুবার সঙ্গে মহাসমুদ্রকে তুলনা করে, সেই মহাসমুদ্রকে ধ্বংস করে যারা দিতে চায় তারা আর যাই হোক, আমি বলতে চাই খুব ক্লিয়ার ভাবে, তারা উনিশশো একাত্তর সনের সেই আলবদর রাজাকার এবং স্বাধীনতা বিরোধীদের সন্তান। কথাটা আমি একা বলছি না, আজকের যে সরকার, সেই সরকার কিছুদিন আগে যে একটা ওই মুক্তিযোদ্ধাদেরকে ছোট করার জন্য একটা সার্কুলার দিয়েছিল, কারা কারা মুক্তিযোদ্ধা কারা কারা না, ওইখানে ভুলভাবে না শুদ্ধভাবে লিখেছে যে বাংলাদেশের বিরুদ্ধে পাকিস্তানিরা যুদ্ধ করেছিল এবং তাদেরকে সহায়তা করেছিল মুসলিম লীগ, পিডিপি, নেজামে ইসলাম, জামাতে ইসলাম এবং তাদের সেই সব খুনি সংগঠন আলবদর রাজাকার আল শামস। এখন আলবদর রাজাকার আল শামসরা তাদের মার্কা পায়, তাদের রেজিস্ট্রেশন পায়, তাদের স্লোগান উঠে। আর মুক্তিযুদ্ধ যারা করেছিল একদিন, যারা মাকে কাঁদিয়ে বাপকে কাঁদিয়ে মেঘালয়ের পাহাড়ে গিয়েছিল, দিনের পর দিন, মাসের পর মাস, আষাঢ় শ্রাবণের বৃষ্টি ভরা রাতে অমানিসার অন্ধকারে শত্রুর বুকে টিবার টিপেছিল, যারা স্বপ্ন দেখেছিল দেশ স্বাধীন হলে গণতন্ত্র আসবে, মানুষের পেটের ভাত পরনের কাপড় আসবে, গরিব মানুষের সন্তানের শিক্ষা শেষে চাকরি হবে, যারা ভেবেছিল একদিন দেশে মানবতা আসবে, ধর্মনিরপেক্ষতা আসবে, সেই ধর্মনিরপেক্ষতার মাধ্যমে মানুষ জানতে পারবে, শোনো হে মানুষ ভাই, সবার উপরে মানুষ সত্য, তার উপরে নাই। সেই ইতিহাসের শিক্ষা নিয়ে হিন্দু মুসলমান বৌদ্ধ কি খ্রিস্টান, আমরা বাঙালি জাতি একসাথে এই দেশকে গড়ে তুলব। আজকে সেই চক্রান্তের মাধ্যমে সেই স্বাধীনতাকে ধ্বংস করে দিয়ে পাঁচই আগস্টকে বলতে চায় তারা প্রধান স্বাধীনতা। আজকে দেখলাম তারা ঘোষণা করছে নতুন বাংলাদেশ। আমার আজকে বলার আর কিছু নাই। আজকে তারা বলতে চায় নতুন, কিসের নতুন বাংলাদেশ? এইরকম আন্দোলন প্রতি বাঙালি জাতির প্রতি ইতিহাসের প্রত্যেকটা পরতে পরতে, প্রত্যেকটা পর্যায়ে পর্যায়ে অত্যাচারের বিরুদ্ধে, স্বৈরাচারের বিরুদ্ধে বাঙালিরা বাহাত্তর সনে সংগ্রাম করেছে, রক্ত দিয়েছে। সেই রক্ত কত মানুষ দিয়েছে, সেইটা দিয়ে তারা আন্দোলনের মহানতাকে ছোট করা যাবে না। বাষট্টি সনে ছাত্ররা রক্ত দিছে, চৌষট্টি সনে ছাত্ররা রক্ত দিছে আইয়ুবের বিরুদ্ধে, মুনায়েমের বিরুদ্ধে, মুসলিম লীগের স্বৈরাচারের বিরুদ্ধে। ছয়ষট্টি সনে শ্রমিকেরা রক্ত দিয়েছে, মনোমিয়ারা রক্ত দিয়েছে। সত্তর সনে শত শত শহীদ রক্ত দিয়েছে, আসাদ মতিউর রক্ত দিয়েছে, ওই ক্যান্টনমেন্টে পরে মারা গেছে জহিরুল হকের মতো সেই সব সেনাবাহিনীর লোকেরা, শত শত লোক নিহত হয়েছে। এরপরেও এরশাদ বিরোধী আন্দোলনে কত লোক আমরা নয় বছরে আমরা কবরে পাঠিয়ে দিয়েছি, কত লোক শহীদ হয়েছে, তার কোন সেগুলা সব ভুলে গেছি, সব ভুলে গেছি। বাংলাদেশের প্রত্যেকটা আন্দোলনের সংগ্রামে মানুষ জীবন দিয়েছে, এখন তারা কেউ না। এখন পাঁচই আগস্টের শহীদরা হইল শহীদ সবার চেয়ে উপরে না। এটা একটা আন্দোলন হচ্ছে, this is not a বিপ্লব। বিপ্লবের কর্মসূচি থাকে, বিপ্লবের নির্দিষ্টভাবে মানুষকে দিনের পর দিন, মাসের পর মাস মানুষকে প্রস্তুত করার ব্যাপার থাকে। এখানে হঠাৎ করে একটা বৈষম্য বিরোধী আন্দোলনের কথা বলল, ছাত্ররা মাঠে নামলো। আমি প্রথম আমার ভাই শেখ ফরিদকে বলতে চাই, আমি প্রথম বললাম ছেলেদেরকে, বাবা তোমরা এই পানসা আন্দোলন কেন করতেছো, ময়মনসিংহ ভাষা, তোমরা শুধু কি কোটা বিলুপ্ত করতে চাও, শুধু কি চাকরি চাও, তোমরা কি চাও না ভোট দিতে, তোমরা কি গণতন্ত্রের অধিকার চাও না? তাহলে তোমরা গণতন্ত্রের স্লোগান দাও না কেন? আমার টকশোটা শুনে দেখেন, এটা প্রথম বাংলাদেশে আমি করছি। তার কয়েকদিন পরে দেখলাম ছেলেরা আস্তে আস্তে গণতন্ত্রের স্লোগান দিতে শুরু, এবং শেষ পর্যন্ত সেই আন্দোলনটা এসে এক দফায় দাঁড়ালো। সেই এক দফার মধ্যে ছিল হাসিনা চলে যাক, গণতন্ত্র মুক্তি পাক। আমাকে একজন জিজ্ঞাসা করেছিল আপনার মতো সঞ্চালকেরা, আচ্ছা Fazlur Rahman, শেখ হাসিনা চলে গেলে কে আসবে? আমি বলতাম আজরাইল আসুক, তাও আপাতত শেখ হাসিনা যাক, কারণ শেখ হাসিনার সময়ে তিনটা ইলেকশনে মানুষ কোনো ভোট দিতে পারে নাই, গণতন্ত্র যে ভোট দিতে হয় সেটা মানুষ ভুলে গিয়েছিল। শেখ হাসিনার আমলে এই দেশে আওয়ামী লীগের নিরপরাধ নিরীহ কর্মীরা যারা বছরের পর বছর আওয়ামী লীগ করে জীবন দিয়েছে, যৌবন দিয়েছে, মুক্তিযুদ্ধ করেছে, তারা ঘরে বসে কাঁদত। আর হাইব্রিড আওয়ামী লীগেররা ওই সালমান রহমানদের নেতৃত্বে, ওই সালামদের নেতৃত্বে লক্ষ লক্ষ কোটি কোটি হাজার কোটি টাকা বাংলাদেশ থেকে লুণ্ঠন করে বিদেশে পাচার করত। আর তাদেরকে নিয়ে জেলখানায় রাখতো। বিএনপির মতো একটা রাজনৈতিক দলের পঁচিশ হাজার কর্মী একসাথে জেলে ছিল, বছরের পর বছর জেলে ছিল। খালেদা জিয়ার মতো একজন জনপ্রিয় নেত্রীকে বছরের পর বছর জেলে রেখেছিল। এইভাবে আমি যদি আজকে পরিষ্কার ভাবে বলতে চাই, সেই কারণে মানুষ এত বেশি বিক্ষুব্ধ হয়েছিল হাসিনা সরকারের প্রতি, যার ফলে কে নেতৃত্ব দিচ্ছে, কে তার কর্মসূচি, এটার প্রতি কারো লক্ষ্য ছিল না। সবাই বলেছিল হাসিনা যাক, এক দফায় এক দাবি, হাসিনা তুই কবে যাবি? হাসিনা গেল, নেতৃত্ব কে দিল? পরে শুনলাম ওই নাকি একশো আট, তাদের কারো বুকে কোনো গুলি লাগে নাই, কেউ আহত হয় নাই, কেউ নিহত হয় নাই। পরে শুনলাম যে এই আন্দোলনের পিছনে নাকি বাংলাদেশের মুক্তিযুদ্ধের সবচেয়ে কালো শক্তি, সবচেয়ে কালো শক্তি জামাত এবং জামাতের ছাত্র সংগঠন ইসলামিক ছাত্র শিবির ছিল। আমার কাছে মনে হয়েছে হায় হায়, এটা বোধহয় আমার জীবনের সবচেয়ে বড় ব্যর্থতা। আমার বাষট্টি বছরের রাজনৈতিক জীবনে বুঝতে পারলাম না যে খারাপ মানুষকে দিয়ে এমন একটা কাজ হইলো, যে কাজটা ভালো কিন্তু খারাপ মানুষ তো এটাকে খারাপের দিকেই নিয়ে যাবে, তাদের মনে তো অন্য কথা, জিনিসটা তো মুনাফিকই হয়ে গেল। স্লোগান দিল গণতন্ত্রের, স্লোগান দিল স্বৈরাচার উৎখাতে, কিন্তু ঘটনা ঘটতে থাকলো স্বাধীনতার বিরুদ্ধে। তারা প্রথমেই বলতে থাকলো সাতচল্লিশ ছিল স্বাধীনতা আর চব্বিশ হইল মূল স্বাধীনতা, নতুন স্বাধীনতা। একাত্তর কিছু না, একাত্তর নাকি ভাইয়ে ভাইয়ে গন্ডগোল। সেই ভাইয়ে ভাইয়ে গন্ডগোল বলে একাত্তরকে নিগেট করে, একাত্তরকে উচ্ছেদ করে যারা সাতচল্লিশ এবং চব্বিশকে প্রতিষ্ঠিত করতে চাইলো দিনের পর দিন, কেউ যখন কথা বলে না, আমার মতো Fazlur Rahman হতভাগা কৃষকের ছেলে, সাধারণ মানুষ, যে ক্ষেতের আইলে হেঁটেছি সারা জীবন, যে ভাঙ্গা প্রাইমারি স্কুলে পড়েছি, ভাঙ্গা হাই স্কুলে পড়েছি, খালি পায়ে হাফ প্যান্ট পরে স্কুলে গিয়েছি, ল্যাম্প বাতি দিয়ে লেখাপড়া করেছি, হাইকে হারিকেন বাতি কুপি বাতির নিচে বসে লেখাপড়া করেছি, দিনের পর বা একষট্টি বছর যাবৎ সকাল বিকাল রাত্র দুপুর কোনোই বুঝি নাই, শুধু দেশের মানুষের জন্য স্লোগান দিয়েছি, গণতন্ত্র চাই, মুক্তি চাই, গরিব মানুষের পেটের ভাত চাই, পরনের কাপড় চাই। আর যুদ্ধে গিয়ে প্রত্যেক দিন যুদ্ধ করেছি বাঙালি জাতির মুক্তির জন্য। সেই Fazlur Rahman, আমি যখন মনে করলাম হায় হায় আমি কি একটা বেঈমান, আমি তখন প্রথমেই বললাম যে আপনারা যে কথা এখন বলছেন, যে গণতন্ত্রের কথা বলছেন, পাঁচই আগস্টকে আপনারা গণতন্ত্রের প্রতীক হিসেবে ধরছেন, আর আজকে বলছেন আপনারা মুক্তিযুদ্ধ হলে উনিশশো সাতচল্লিশ, তাহলে তো মানুষের সাথে আপনারা মুনাফিক করছেন। একদিন কিন্তু মানুষ জিজ্ঞাসা করবে ফ্যাসিস্ট খারাপ ছিল না মুনাফিক খারাপ।
শেখ হাসিনা যদি ফ্যাসিস্ট হয়ে খারাপ হয়ে থাকে, আপনারা যারা মুনাফিকি করছেন, ইসলামের ভাষায় তো পৃথিবীতে সবচেয়ে খারাপ হলো মুনাফিক। আজকে তো মুনাফিকি হচ্ছে পাঁচই আগস্টের আন্দোলনের সঙ্গে। আমি তাই সেদিন যারা একাত্তরকে স্বীকার করতে চায় না, যারা একাত্তরের পিছনে যে ছবিটা দেখা যায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে স্বীকার করতে চায় না, আমি সেদিন আঙ্গুলটা তুলে বলেছিলাম, এই রাজাকারের বাচ্চারা, এই আলবদরের বাচ্চারা, মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধা কিন্তু এখনো বেঁচে আছে, গুলি কর ফজলুর রহমানের বুকে, কিন্তু একাত্তরকেও স্বীকার করে বাংলাদেশ চলবে না। কারণ একাত্তর হলো বাংলাদেশের মা। একাত্তরের পেট ছিঁড়েই, রক্তাক্ত পেট ছিঁড়েই বাংলাদেশের মতো একটা নতুন দেশের জন্ম হয়েছে। কাজে যারা একাত্তরকে স্বীকার করতে চাও না, তারা বাংলাদেশকে স্বীকার করো না। আর বাংলাদেশকে স্বীকার না করলে তোমরা বাংলাদেশের মন্ত্রী বা উপদেষ্টা হতে পারো না। তোমরা পাকিস্তান যাও, না হলে দেশটার নাম পূর্ব পাকিস্তান, দেখি কেমন। সেই সংগ্রামটা, সেই আন্দোলনটা করা, সেই বক্তব্যটা দেওয়ার ফলে আপনি জানেন, আপনি আপনারা দেখেন আমার নামে কত গালাগালি, কত বকাবকি করা হয়েছে। আমার মতো একটা লোক, আমি আটাত্তর বছরের একজন মানুষ, একষট্টি বছর যাবৎ রাজনীতি করি, আমার জীবনে কোনোদিন পকেটে এক লাখ টাকা একসাথে দেখলে পরে মনটা উদ্বেলিত হয়েছে, কোনোদিন দেখি নাই। আমি কসম খাইয়া বলছি, এইসব ছেলেরা তিনশো কোটি তার প্রাইভেট সেক্রেটারিরা লুণ্ঠন করে, আমি বলেছিলাম তিনশো কোটি দূরের কথা, তিন কোটি টাকা জীবনে যদি কোনো সময় একসাথে দেখা থাকি, আমার চোখ যাতে অন্ধ হয়ে যায়, আমার বিবেক যাতে বন্ধ হয়ে যায়, এই ধরনের ফজলুর রহমানদের মতো মানুষকে, যারা জীবনে একটা মানুষকে ঠকাই নাই, যারা জীবনে একটা রাজনৈতিক ভাবে একটা মানুষকে বঞ্চিত করে নাই, এই শেখ হাসিনা বিরোধী আন্দোলনে দিনের পর দিন, মাসের পর মাস, দশ বছর বাড়িতে যেতে পারি নাই, মা বাবার কবরে গিয়ে মোনাজাত করতে পারি নাই, বিদেশে আমি নির্বাসনে ছিলাম, আমার নামে রাষ্ট্রদ্রোহ মামলা হয়েছে, জেলখানায় গিয়েছি। বাচ্চারা প্রত্যেক দিন মনে করতো হাসিনার আন্দোলনে, বিরোধী আন্দোলনের সময় আমাকে ধরে নিয়ে যাবে অথবা মেরে ফেলবে, বাচ্চারা এতিম হবে, স্ত্রী হবে বিধবা, কইতাম সব দিন। আর এখন আমার নামে সেই গালাগালি, এমন ধরনের গালাগালি করে, এটা যদি আপনি শুনেন, এবং এখন তো শুরু হয়েছে আমাকে তোরে মেরে ফেলবো, তোরে হত্যা করবো, এবং আমাকে প্রত্যেক দিন প্রত্যেক দিন আমি সরকারকে বলে যাচ্ছি, আমি মিলিটারিকে বলে যাচ্ছি, আমাকে প্রত্যেক দিন হত্যা করার হুমকি দেয়, আপনারা দেখেন না? তাহলে এদেশে সরকার আছে কেন? এদেশে মিলিটারি আছে কেন? আমাকে প্রত্যেক দিন এমন ভাবে বকা দেয়, এমনকি এই বকাও দেওয়া হয়েছে, বকা না, এই সিদ্ধান্ত দেওয়া হয়েছে Fazlur Rahman হলো কাফের, জানাজা পড়া যাবে না।
এটা এই ফতোয়া দেওয়া হয়েছে, আমি মরলে নাকি আমার জানাজা পড়া যাবে না। এত কিছু রিস্ক নিয়েও আমি আমার ভাই ফরিদ সাহেবকে আমি বলছি, শেখ ফরিদ আপনাকে আমি বলছি, এত কিছু রিস্ক নিয়েও আমরা বেঁচে আছি মুক্তিযুদ্ধের পক্ষে, এবং মুক্তিযুদ্ধের পক্ষে এখন হাজারে হাজারে মানুষ সমবেত হচ্ছে। আমি ইউনূস সরকার সাহেবকে বলি, আপনি নতুন বাংলাদেশ বলতে চান, আমি আজকে বাংলাদেশের তারুণ্যকে বলবো, বাংলাদেশের তরুণদেরকে বলবো, আমি একদিন তোমাদের মতোই ছিলাম। একদিন আমি মায়ের বাহুবন্ধন, মায়ের কান্নার বাবার বাহুবন্ধনকে উপেক্ষা করে মেঘালয়ের পাহাড়ে গিয়েছিলাম। আপনার এলাকার বেশিরভাগ মানুষ গারো পাহাড়ে গেছিল। সেই মেঘালয়ের পাহাড়ে গিয়েছিলাম, দিনের পর দিন, মাসের পর মাস, আষাঢ় শ্রাবণের বৃষ্টি ভরা রাতে অমানিসার অন্ধকারে ট্রিগার টিপেছিলাম বাংকারে থেকে পাঞ্জাবির বুকে। আজকে যারা তরুণ, তোমাদেরকে আমি ট্রিগার টিপতে বলি না, কিন্তু রাজনৈতিক যুদ্ধ করার পথে এগিয়ে এসো, তোমরা এগিয়ে আসো এই কারণে যে আমরা এই দেশে মুক্তিযুদ্ধের যে আদর্শের জন্য হাজার বছরের যে পরাধীন বাঙালিকে মুক্ত করার জন্য তোমাদের পূর্বপুরুষেরা যে জীবন দিয়েছিল, তাদের নিজের বর্তমানকে তোমাদের জন্য উৎসর্গ করেছিল, সেই তরুণদেরকে আমি বলছি, বাবারা তোমরা এই দেশকে রক্ষা করো, তা না হলে এই দেশ কিন্তু পরাধীন হয়ে যাবে। এই দেশ লিবিয়া হয়ে যাক, এই দেশ সিরিয়া হয়ে যাক, এই দেশ আফগানিস্তান হয়ে যাক, এই দেশ জঙ্গিবাদের দেশ হয়ে যাক, আল কায়দার দেশ হয়ে যাক, এটা আমি মুক্তিযোদ্ধা হিসেবে তো চাই না, বাংলাদেশের মানুষ নিশ্চিতভাবে এটা চায় না। কাজে বাংলার যুবক তরুণ তোমরা যারা আছো, এখন যৌবন যার, যুদ্ধে যাবার তার শ্রেষ্ঠ সময়। কাজে সত্যের পক্ষে, ন্যায়ের পক্ষে যুদ্ধ করার জন্য এই যুদ্ধটা হবে রাজনৈতিক যুদ্ধ। আমি আজকে কালকে খুব অবাক হয়েছি একটা কথা শুনে, একটা ইউটিউব দেখে দেখলাম একজন মানুষের কাছে এমন একটা অস্ত্র, এলএমজি বা এসএলআর বা এইরকম একটা অস্ত্র একটা মানুষের কাছে সে লুণ্ঠন করছে এবং সেই অস্ত্রটা নিয়ে সে এখনো ঘুরিয়ে বেড়াইতেছে। এই অস্ত্রটা জমা দেয় নাই, এর নাম বিপ্লব। আমি তাই আজকে আপনাদেরকে বলি, সবাই সচেতন হন। আর ইউনূস সাহেবকে, সরকারকে বলি, দেশকে যদি বাঁচাতে চান, ওই যে নির্বাচন হবে কিনা আমি জানি না, তবে আমি নির্বাচন চাই। আপাত সময়ের জন্য একটা সঠিক নির্বাচন, যে সময়ে তারেক রহমান সাহেবকে কথা দেওয়া হয়েছে, বিএনপি কে কথা দেওয়া হয়েছে, সেই সময়ের মধ্যে একটা নির্বাচন আপনি সঠিকভাবে করেন এবং মেজরিটি পার্টির হাতে আপনি দায়িত্ব হস্তান্তর করে সম্মান নিয়ে চলে যান। তা না হলে কিন্তু আমি একটা কথা বলতে পারি, ওই যে আমি সব সময় বলি, এই বাংলায় শুধু বেলি চামেলি আর জুই ফুল ফুটে না, এদেশে রক্ত গোলাপ রক্ত জবাও ফুটে। এদেশের জঙ্গলে শুধু কোকিল ডাকে না, এদেশের জঙ্গলে কিন্তু রয়্যাল বেঙ্গল টাইগারও ডাকে। যদি কথা রক্ষা করতে না পারে ইউনূস সাহেব, শুধু কোকিলের ডাক শুনবেন না, রয়্যাল বেঙ্গল কিন্তু গর্জন করবে। আর সেই রয়্যাল বেঙ্গল হলো মুক্তিযোদ্ধা এবং তাদের প্রজন্ম এখনো জীবিত আছে, তাদের গর্জন আমি আর আসুক শুনুক এই দেশে আমি চাই না, তবে তাদের আদর্শ থাকুক, বেঁচে থাকুক বাংলাদেশ, বেঁচে থাকুক বাংলাদেশের আদর্শ, এটা আমি চাই।